দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবার হাট আজ দশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি খামার উপযোগী আমরা গাভী বকনার তথ্য দিব দর্শক, যেগুলো খামার উপযোগী কেমন দরে বেচা কেনা হচ্ছে। তা শুরুতে একটা দেখছি, এই যে এটা কিন্তু এখনো বাচ্চা দেয়নি, বকনা।
না বাচ্চা দেয়নি, দুই দাঁত, দুই দাঁত দেয় নেই।
ও বাচ্চা বাচ্চা দিছে নাকি ভাই? তলা তো দেখা যাচ্ছে, দেয়নি না, দুই দাঁত হয়ে গেছে। কত যাচ্ছিলেন এটা?
এটা ভাই চাওয়া ছোট্ট দাম চৌত্রিশ, বেচা একত্রিশ হলে দেওয়া যাবে।
একত্রিশ টাকা দেওয়া যাবে, বেচা কিনা একত্রিশ। একত্রিশে দাও, হারাই নিয়ে যায়।
হ্যাঁ
একত্রিশে দাও, দেওয়া যাবে।
নিবেন নিবেন, ধরে নেবেন
গরু কার আসো,
ভাই, ভাই বুঝবেন।
কে দেবেন? দর্শক একত্রিশে কিন্তু আমার হাতে উড়াই দিয়েছে, এখন লেখে নেবো, চলেন। হ্যাঁ হ্যাঁ একবার হাজার। দর্শক বোঝাশোনা হচ্ছে কিন্তু এই পাশে গরু কিন্তু আমি হাতে ধরি, এই যে আমার হাতে ধরি, নিতে যাচ্ছি কিন্তু আমি একত্রিশে দিতে। দেখি ভাই কিন্তু এক, যদিও ওনার গরু নয়, অন্যজনের গরু ধরেছিল। এ ভাই হবে না? কি কয় কি কয়,
একসাথে আসবে তোরা তো একেবারে
বোঝাশোনাটা কিন্তু হচ্ছে এখন।
ওটা গরু গোটা
কত চায় কত চায় এ ভাই, কত হলে দেওয়া যাবে এটা?
চাওয়া চৌত্রিশ,
হ্যাঁ বেচা কিনা
তেত্রিশ দাম।
একবারে এক হাজার মাত্র কম চাই মানুষ তার।
না না হাজার টাকা হবে।
দর্শক এই গরু কিন্তু আসল তথ্য, একত্রিশ হলে কিন্তু আমি নিতাম।
এই একশো টাকা তাও দাম বেশি হয়েছে, বুঝছেন?
দর্শক এই যে এটাই কিন্তু একত্রিশ দাম দিচ্ছে, একত্রিশে দিতে চায় না, তেত্রিশ চাইছে।
আমি এখন একবারে একবারে আনি না।
ভাই এটা কেমন চাওয়া? এটা
পাতিছি তো ভাই ছত্রিশ।
ছত্রিশ চাওয়া দাম।
হ্যাঁ কোনো কথা কও ভাঙ্গে না ভাই।
দর্শক এই বড় ভাই দাম দিচ্ছে।
পঁয়ত্রিশ দাম, তেত্রিশ দাম হবে না। হ্যাঁ ঠিকই আছে, কথা দেওয়ার কথা, কিন্তু আমার মেলা টাকা লস, লস করে দাম চাচ্ছে।
এক কথা থুয়ে কর না, একবার কর।
হ্যাঁ গরু নিবে বত্রিশ দাম,
হ্যাঁ
অত ফাঁক কথা কয় আবার
আট দাঁত দর্শক, নিউ আট দাঁত এগুলা
গরু কিন্তু ছোট নয় ভাই, গরু বডি ভালো আছে, রং পথ ভালো আছে।
একবারে। না গরু বডি ভালো আছে, হ্যাঁ কালার ভালো আছে, চারদিকেই বিবেচনা করে নিতে হবে দর্শক। কালারে ভালো, বডিও কিন্তু মোটামুটি একটা একটু সিঙ্গেল বডি থেকে উন্নত। এ বোঝাশোনাটা হচ্ছে কিন্তু এই পাশে একত্রিশ চাইছে গরু, কিন্তু আমি একটা কেনার চিন্তা ভাবনা করতেছি। এই যে এগুলো একত্রিশে, হ্যাঁ গরুর বডি ভালো আছে,
ছোট নয় ভাই গরু, একত্রিশ হলে দেওয়া যাবে।
একত্রিশ বেচা কিনা করতেছে, সেই দাম কিন্তু একত্রিশ চাইছে। দুধ খাওয়ার সুযোগ আছে বাসায় নিয়ে গিয়ে মোটামুটি এক আধ লিটার দুধ বাইর করতে, খাবার ভালো দিলে কিন্তু মোটামুটি দুধ আসে দর্শক এগুলি। আমি একটা একচল্লিশ দিয়ে গাভী বাচ্চা নিয়ে গেছিলাম, গাভী বাচ্চা কিন্তু দুধ খাওয়ার পারে না, এক লিটার কিন্তু দুধ টানে বাইর করা যায়, তারপরও সারাদিন কিন্তু বিড়ালের মতো শুয়ে থাকে বাচ্চা খাবার খেয়ে। কত চাইলে ভাই লাই দাম? একত্রিশ।
একত্রিশ উনত্রিশ হাজার টাকা কোনো সমান করে দিই।
আর আপনি বলছেন শেষে সমান দাম দিয়েছে, সমান হলে নেওয়া যাবে এই গরুটি। দর্শক একটু দেখেছি, এই যে বিয়াইয়ের গরুগুলো একটু এক নজরে দেখায়। বিয়াই ভালো আছেন?
কড়া আজকের মাল
বিয়াইয়ের হাতে যত মাল এত একবার সেলে দিয়েছেন যে
আজকে বেচা কিনা নাই ভাই।
ওই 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 ভাই দাম দিচ্ছে, ওটা ওটা কত যাচ্ছে?
ওটা চাওয়া দাম বিয়াল্লিশ, বিক্রি হলো পঁয়ত্রিশ।
বিয়াল্লিশ। দাম দাও কত? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে দেবো।
তবে কালার ভালো দর্শক, কালারে ভালো, ঘটনা ভালো, আর একটু লোটও আছে, হাফ লোড হাফ রেডি হয়ে আছে।
হাফ লোড হয় আসো তো। আর ওইটা দেখেন, ওইটা সাইজ হালি সাড়ে চার।
এটা সাড়ে চালি,
বাংলা কো বুঝা গেলে
অর্থাৎ চাওয়া বিয়াল্লিশ, বেচা সাঁত্রিশ।
হ্যাঁ সাঁত্রিশ হলে দেওয়া যাবে। এটাও হাফ রেডি,
পঁয়ত্রিশ করে দিলে হবে ভাই,
আর এটা বত্রিশ নেবো দেখেন,
এটি বত্রিশ,
আটত্রিশ চাওয়া বত্রিশ হলে বিক্রি।
বত্রিশ হলে বেচা কিনা হবে এই গরুটি।
পঁয়ত্রিশ করে দিলে হবে
না ভাই, হবে না ভাই,
কত হলে হবে ভাই শেষ দাম?
খালি সাঁত্রিশ রাখবো।
সাঁত্রিশ। এই গরুগুলি কিন্তু ওষুধ খরচটা কম হবে দর্শক।
হ্যাঁ
শীতে বিভিন্ন অনুষ্ঠান আছে, যারা মোটা তাজার উপযোগী গরু খুঁজতেছেন, এই গরুগুলি কিন্তু মোটামুটি এক মাসের মাথায় একটা লোড চলে আসবে।
হ্যাঁ।
হ্যাঁ তাজাই আছে, এক মাসে কিন্তু ফুল লোড দেওয়ার একটা সুযোগ আছে। তবে নিয়ে গিয়ে খাবার বেশি দেওয়া যাবে না, নিয়ে গিয়ে কিন্তু লিমিটের ভিতরে খাবার একটা দিতে হবে। দর্শক এই যে এটার কিন্তু একটা বোঝাশোনা চলছে। তবে রোডের ওই পাশে কিছু ক্লোজ আছে, আমরা যেহেতু প্রতিবেদন করি একটা এক নজরে আপনার দেখাই, দেখাবো আজকে। এ রে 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 ভাই খাচ্ছে রে, এটা কোন মার দিচ্ছে রে? আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে।
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা হাটের?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? বিষয় হচ্ছে এই ভাইকে আমি দীর্ঘ, আমি একজন খামারি, আড়াই বছরের খামারি।
হ্যাঁ জি জি,
আমারও গরু একবারে কম না, আসলে আসলে বিশ বাইশটা গরুর খামার আমি আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ,
আমি কিন্তু ভাইকে দীর্ঘ সময় দেখি, এখানে গত দশ দিন আগে আমি দশটা গরু বিক্রি করছি, কিন্তু
জি আলহামদুলিল্লাহ ভাই।
বাহ, ও আচ্ছা।
ভাইকে পাই নাই। আজকে কাটার গরুর এখানে এসে দেখা পেলাম, খুবই ভালো লাগলো। আজকে মনে হচ্ছে আজকের দিনটা আমার জন্য শুভ।
না ভাই তো ভিডিও প্রতিটা ভিডিও শেষে আমরা নাম্বার দেওয়ার চেষ্টা করি।
না, আমার মনে হলো আজকের দিনটা শুভ, ভাইকে পেলাম। তবে আশা একটা বিষয় হচ্ছে সবচেয়ে এক্সট্রিমলি সরি, যদি আগে পেতাম তাহলে আজকের গরুগুলো ভাইয়ের দ্বারা আমি নিতাম।
কয়টা কিনলেন আজকে সব মিলে?
আজকে কিনছি পাঁচটা।
পাঁচটা, মাশাল্লাহ। কেমন হয়েছে রেটটা, কেমন পেলেন আজকে?
আমি কিনছি ঊর্ধ্বতম চুয়াত্তর হাজার, ন্যূনতম পঁয়ষট্টি হাজার।
জি, তাহলে মোটামুটি বডি ভালো, ডাবল বডির ভালো।
হ্যাঁ বডি,
এগুলো নিয়ে গেছি গাড়িতে, সম্ভবত উঠে গেছে।
হ্যাঁ ইনশাল্লাহ চলে গেছে।
আর বাজার তো অনেক হালকা আজকে, কি বলবেন?
হ্যাঁ বাজার একবারে হাই না, একবারে খারাপ আছে, মোটামুটি রিজনেবল যেটা বলা যায়।
আপনি তো মোটা গরু বিক্রি করলেন, মোটা গরু বিক্রি করলেন, মোজার মোটার বাজারটা কেমন পেলেন আজকে?
হ্যাঁ মোটা বাজার, এটা আমরা তো মোটা তাজা করবো, এই রেট আমাদের সাথে ধরে হবে না। আমরা আগামীতে কি পাবো এটা আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে।
আচ্ছা, তো শালম ভাই একটু বডি গরুর তথ্য দিই আমরা ভাইকে নিয়ে। আচ্ছা দুই একটা দেখাই। দর্শক আমরা ক্রোশ হাটিতে আছি, একটু এক নজরে দেখাবো আপনাদের ডাবল বডির গরুগুলি। এই যে একটা কিন্তু যদিও বা হাটের শেষ সময়ে এক নজরে দেখাচ্ছে, এই যে একটা, এটাই মোটামুটি শাহিওয়ালের ভিতরে হবে দর্শক।
বাত বোঝেন, বাত বোঝেন।
আর শাহ আলম ভাই তো অমায়িক মানুষ, অমায়িক মানুষ, যারা আসে একবার তারা তো আর দ্বিতীয়বার আসার চেষ্টা করে।
হুম হুম
শাহ আলম ভাই কত যাচ্ছে এটা মোটামুটি?
পঁয়ষট্টি ষাট।
পঁয়ষট্টি। বললেন কত শেষে? ষাট দাম দিয়েছে। আজকে তো ভরপুর একটা কালেকশন করছে গাড়ি বাচ্চা।
হ্যাঁ মুন্সিগঞ্জ।
কোথায় যাচ্ছে এগুলো? মুন্সিগঞ্জ। দর্শক বিডি রাখালবন্দি কিন্তু ওই গরুগুলি দেখতে পাবে। আর ভাই কিছু কিনছে, যদি বা দেখার আমাদের সুযোগ নেই, চলে গেছে।
ভাই আমার মানে খুব ফ্রেন্ড.
শুভাকাঙ্ক্ষী আপনার।
অনেকদিন থেকে খুঁজছিলাম
আর শাহ আলম ভাই অনেকে নাম্বার তো শেষে চাই, যে ভাই যেমন নাম্বার পায় নাই, অনেকে এরকম খোঁজে নাম্বার। আমরা নাম্বারটা শেষের দিই, যার ফলে নাম্বারটা অনেকেই পায় না। দিয়ে দেন তারপরে একটু শেষে।
ভাইকে, আসলে আমি আন্তরিকভাবে খুঁজছিলাম।
Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. ভাইয়া কিছু বলবেন আর?
হ্যাঁ ওকে, thank you আপনাদের, thank you.
ঠিক আছে, ঠিক আছে,
আমি আশা করি আগামী দিনে আপনাদেরকে পাই, আপনাদের দ্বারা আমি একটু
Help ইনশাল্লাহ করবো
ইনশাল্লাহ ইনশাল্লাহ
thank you.
ভাই, কথা দিলাম ভাই।
আমাদের চেষ্টাটা থাকবে ভাই। আচ্ছা ঠিক ঠিক আছে শাহ আলম ভাই।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।